তো what's up viewers, this is Noman and Mim vlog. তো সাত দিন মতো শহরে থাকলাম। শহরে থাকার পরে একটু বোরিং লাগতেছে, তাই গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। গ্রামে গিয়ে আপনাদের সাথে গ্রামের মুহূর্তগুলো আবার শেয়ার করা হবে, এই জন্যে মূলত যাওয়া। তো গ্রামের প্রকৃতি যাদের ভালো লাগে তাদের আসলে শহরে তেমন একটা মন বসে না। তো মিমের দুই দিন ভার্সিটি বন্ধ, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই দুই দিন গ্রাম থেকে ঘুরে আসি। তো গ্রামে যাব, আমাদের সাথেই থাকুন, দেখুন। আমরা গ্রামে যাওয়ার পরে অবশ্যই আমাদের ভিলেজের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনটি চেপে দেবেন। ইনশাল্লাহ পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। লাইটগুলো অফ করে দিই। ভিউয়ার্স, মিম আমাকে পাঁচশো কেজি ওজনের ব্যাগটা নাচছে। এই ব্যাগ যা ভারী, এই ব্যাগ নিয়ে আমাকে বাসায় ঢুকতে হবে। এই তো দাঁড়াও,
ব্যাগ আমার হাতে দাও,
না জুতা বের করি।
আমার হাতে দিয়ে জুতা পরো।
তোমার হাতে দিলে তো তুমি কাঁদবানি। এই যে ও আমাকে আমাকে দিয়ে খালি ব্যাগটা নাও, তালা মারতে হবে। এই রান্নাঘরটা সব মারা আছে,
হুম,
সব বন্ধ তো,
সব অফ।
বাড়িওয়ালাদের বলে গেল না।
দেখি
ধরো ব্যাগ ধরো, পাঁচশো কেজি ওজন, আর হেলমেটটা দুইশো কেজি। আজকে বুঝলে মিম, তাহলে মায়ের এই গাড়িটা নিয়ে বাসায় যাই। এই গাড়িটা আমার খুব ভালো লাগে, পছন্দ আছে। দেখা হয়ে আসবে।
এই যে মায়ানের গাড়ি। আচ্ছা চলো, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
হেভি লাগছে।
হুম,
ও
ওই চলো চলো চলো। আসছে। আল্লাহ, তুই কি বাচ্চা?
মজা লাগবে না? হ্যাঁ বাচ্চা কিউট। এই এটা কার নতুন নাকি?
এটা মানহার।
ও আচ্ছা,
এই যে ফুল গাছ।
গেট থেকে তোলো, গেট থেকে আমি ভয় লাগছে, লক করে দিই।
দাও।
এই আজকের আকাশটা তো অতিরিক্ত মেঘলা মনে হচ্ছে,
হুম, আজকে সকাল থেকেই প্রায় ঠান্ডাই ছিল।
তাই তোমাকে আজকে কি
হুম হুম,
ভিউয়ার্স গ্রামের উদ্দেশ্যে রওনা। আচ্ছা চলো, বেশি কোনো
চলো।
আমার ফোন তোমার কাছে না।
হুম, এই তো আমরা আল্লাহর নাম নিয়ে এবার রওনা দিলাম। হুম
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন কোথায় জানেন? এটা হচ্ছে পারে মিরপুর পৌরসভা, মিরপুর বলফিল্ড। এই পাশে আছে সুলতানপুর সিদ্দিকিয়া মাদ্রাসা। এটা হচ্ছে প্যারি সুন্দরী মুক্ত মঞ্চ। আর এই বলফিল্ডটা অনেক বড়, বুঝলা?
হুম
এখানে বিভিন্ন সময় ফুটবল, ক্রিকেট, মানে টোটাল সব রকম খেলাই এখানে হয়। এই যে শহীদ মিনার আছে সামনে,
হুম।
স্কুলও আছে, অনেক বড় এরিয়া।
আর এটা কি বাজার?
হ্যাঁ,
এটা মিরপুর বাজার নাকি?
এটা মিরপুর বাজার। হ্যাঁ, এটা মিরপুর বাজার, সামনে হচ্ছে মিরপুরের মেইন বাজার। এটা জাস্ট শুরু হচ্ছে মিরপুর এরিয়াটা।
আচ্ছা চল। হুম, এই মাঠটা আমরা যেই বাড়ি বাড়িতে যাই আমাদের চোখে পড়ে।
মাঠটা অনেক সুন্দর। এখানে বসে আড্ডা মাড্ডা দিয়েছি প্রচুর, যখন ভাই ব্রাদার এখানে থাকতো ক্লাস নাইন টেনের সময় প্রচুর আসতাম।
আচ্ছা চলো।
আসো।
হুম, নামবো আমি?
অসাধারণ প্রকৃতি ভিউ এখানে মিরপুরের এই যাত্রাপথের এই ভিউটা আমার মারাত্মক লাগে। এই যে মারাত্মক ভিউ এটা। তো ভিউয়ার্স, এই রাস্তাটা অসম্ভব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, অসম্ভব সুন্দর একটা রাস্তা। ওই যে মানুষজন ছবি তুলতেছে। ভিউয়ার্স, বাড়িতে চলে এসেছি, মাত্র বাড়িতে পৌঁছালাম। এসে একটা পেয়ারা পেরেছি, আমি একটা খেয়েছি, মিমকে একটা দিয়েছি। তো এখন মিম হচ্ছে বাড়ি আসলো, সবাই একটু বাড়ির কাজ কাম করবে, রান্না বান্না করবে। মিমের সাথেই থাকুন, আমি একটু বাইরে যাব। আবার বাইরে ইমার্জেন্সি কাজ আছে, তাই না? কি ইমার্জেন্সি কাজ বলো তো?
ক্যারাম খেলা।
না না, সব কথা বলতে হয় না। সো এখন একটু বাইরে যাব, গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে অনেকদিন যাওয়া হয়নি, সাত দিন মতো।
কেমন আছে ভাই? কেমন ভিডিও করি ভাই, এই যে ভাইয়ের বাড়ি। বোরহান, তোর সাথে কিছু আমার ইমার্জেন্সি কথা আছে,
বলো।
ভিউয়ারদের উদ্দেশ্যে আগে কিছু বল।
আমি আর কি বলবো, আমি অনেক দিন ধরে ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ কিছু বল, কিছু।
Like comment subscribe.
So viewers, একটু বাইরে আসলাম গ্রামের বন্ধুদের ভিতরে। বোরহানকে একটু দোকানে পাঠাইছি, বোরহানও আসতেছে। এটা রাজীবের দোকান, এখানে আমরা ক্যারাম খেলি। ছেলেপেলে মনে হয় ক্যারাম খেলতেছে। কি হয়েছে? কে কান্দি রক্ত পাওয়া আছে কে?
এ তো কোন পকেট কিনা আছে?
গ্রামের ছেলেপেলে ক্যারাম খেলছে। কে তুই কি কিছু বলতে যাচ্ছিস? মনে হচ্ছে খুব কুদছিস।
হ্যালো গাইজ, এই যে আমার নুমান এখন ভিডিও করছে।
হ্যাঁ,
হ্যাঁ, নুমান আব্বা।
এখন এই ক্যামেরা আপনারা সব দেখতে থাকেন কি হয়।
এটুকু তো পারিস, আর তো কিছু পারিস নি। এটুক দিয়ে হবে জীবন উন্নতি।
মামু পাস।
বুড়ান আছে, সিক্রেট মিশন ডান। এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, বুড়ানকে একটু গোপনে নিয়ে যাবো।
জানি।
বুড়ান, আজকের মিশনটা কি ডান?
ডান।
ওকে, ক্যামেরায় আসা যাবে না।
এই তুই সর,
ও এমন শিখা
আমার লাগবে না।
ওই ওই ওই।
কত কত রুপিয়া? একশো রুপিয়া? হান্ড্রেড হলে, সরি থাউজেন্ড হলে নিতাম। তাই গ্রামের প্রকৃতি দেখুন ভিউয়ার্স, কত সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, আসলে গ্রামটা অনেক সুন্দর। আজান দিচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এই পর্যন্তই। সাথে থাকুন আর অবশ্যই like comment share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।